আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম সেই নওগাঁ মহাদেবপুর আমের বাগানে। আমরা দেখবো আজকে নাগ ফজলি আম। তো আমরা বাগানে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি বাগানের মালিকরা আমের গাছে বিষ করতেছে। এই যে দেখেন বিষ ঢালতেছে, যে বিষ করতেছে, এই যে মেশিন। তো আমরা বাগান দেখি আগে, তারপরে আমের বাগানের মালিকের সাথে কথা বলবো কীরকম কী অবস্থা আমের। তো এই তো দেখতেই পাচ্ছেন নাগ ফজলি আম। আম মোটামুটি ভালোই আছে বাগানে, আম দেখতে পাচ্ছেন। তো মূলত লাখ ফজলির আম আমাদের এলাকায় খুব কম। এই এলাকায় ন্যাংড়া, নাগ ফজলি, রূপালি সব আমই পাওয়া যায়। তো নাগ ফজলি আমটা খুব কম। তো নাগ ফজলির আম এই বাগানে আমি দেখতেছি, তো এই জন্য চলে আসলাম সে বাগানে। গাছ অনেক বড় বড়, অনেক দিনের বাগান, বড় বড় হয়ে গেছে গাছ। তো দেখেন আমের সাইজগুলো দেখেন। বিষ কীভাবে করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন বিষ গুলতেছে, তো এখনো মেশিন স্টার্ট দেয় নাই। এগুলো হচ্ছে আমের গাছের বিষ। কি কি বীজ দিতে হয় দেখেন।
দেখে দাও কেমন লাগে না, দেখে দাও দাদা।
তো আমরা এখন আমের বাগানের মালিকের সঙ্গে কথা বলবো, দেখি সে কি বলে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা আসলাম আপনার আমের বাগানে আম দেখার জন্যে। কীরকম আমের ফলন, কীরকম আপনি লাভজনক ব্যবসা বাণিজ্য করেন আমের?
প্রতি বছর যেটা আম আসে এর থেকে অনেক আম কম, এবার খরা খাকার বেশি, তাপমাত্রা বেশি। প্রতি বছর যে আমটা আসে তার মনে করেন যে মনে করেন 3 ভাগে 2 ভাগে আম নেই, এক ভাগ আম আছে। আর এবার আশা করেছিল যে আমরা আসলো তাপমাত্রার আগে বা ওই যে মুকুলের পর পর মনে করেন প্রত্যেক বাতাত মনে কর 10টা 12টা করে আম ছিল, কিন্তু আসলে লাখ ফজলি আম অত আটকে না, ন্যাংরা আম অত আটকে না। একটা বাঁধা প্রতি এক পিস দুই পিস করে থাকে, কিন্তু তারপরও যে আমরা আসলে মনে করেন মাঝখানে যে তাপমাত্রা মনে করেন যে দিনরাত মনে করেন যে আম এক বস্তা দেড় বস্তা পড়ে গেছে কেরালি আম।
তো এবারে আম কম আছে, ইনশাল্লাহ এবার আমের দাম মনে হয় ভালো পাওয়া যাবে আশা করা যায়।
এটা এখন বলা যাবে না। হ্যাঁ, এটা এখন মনে করেন যে ওই আর ব্যবসায়ীদের উপর বা আর আমের উপর বলা যাবে না। আমার এইদিকে আম না হলে অন্যদিকে থাকতে পারে, এটা বলা যাবে না।
তো আপনার এই বাগানে কতগুলো গাছ আছে মোটামুটি?
মোটামুটি আম আছে হলো ওই 30-31টা আম আছে গাছ পিস, সবগুলা লাখ ফজলি।
সবগুলাই লাখ ফজলি? ও,
তো এবারে আশা আছে যে এবার আমের দাম বেশি হবে, কিন্তু মাঝখানে মন তো খারাপ হয়ে গেছিলো যে এবার যদি ওই 100 মন যে আম হবে, এখন এবার মনে করো যে 20-25 মন সে আমের টাকা হওয়ার কথা, আর যদি এটা না আসে তাহলে আমরা ধরা খেয়ে যাবো।
তো এবার একটা ভালো দামের আশা করতেন, এটাই তো।
হ্যাঁ, এরকম একটা আশা। আজকেও মনে কর মধুপুর বিশ গেছিলাম, সেখানেও বললো যে আমের কী অবস্থা, বা আরগুলাও যে আমগুলা দিই সবাই যে আমগুলা মনে করেন আম করা আম বা ভালো বা যত্ন করি, আমের মতো আম আছে, এই আমের আম মানুষের মনে করে এর আগেই মনে করে যতই আমের বাজার কম থাকে তারপর মনে করে 1600 1700 1800 বেচে, আমি এগুলা 2200 2400 2500 বেশি, বা অনলাইনে আমি মনে করেন যে মুদিরাও আম নেয় বা হ্যাঁ অনলাইনে নেয়, আমাদের সেই ছেলেপেলে আছে অনলাইনে আম নেয়।
অনলাইনেও আপনি বিক্রি করেন আম? ও আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনারা তো শুনতেই পারলেন সেই বাগান মালিকের কথা।
আমার প্রয়োজন হয়
যদি আমের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে লাখ ফজলি আম দেবো ইনশাআল্লাহ।
সার্ভিসের মাধ্যমে।
কোরিয়ার সার্ভিস যেভাবেই হোক, আমরা হাতে হোক গাড়িতে হোক যেভাবে হোক পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। তো আমের সাইজগুলো দেখেন, আম কিন্তু খুব সুন্দর, আমগুলো খেতেও হেভি স্বাদ। দেখেন আমগুলো তো দেখতেই পাচ্ছেন, আমগুলো এখনও অনেক বড় বড় হয়েছে, এখনও তো আম ভাঙার সময় হয় নাই। তো আম ভাঙার সময় হতে হতে আরও বড় বড় হয়ে যাবে আম। আমের কালারগুলো খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর আম। তো এই ছিল আমাদের আমের বাগানের ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখাবো যখন আম ভাঙবে তখন দেখাবো ইনশাআল্লাহ।